একটা কথা বলবো, শুনলে আপনার মাথা ঘুরে যাবে। গরিব মানুষ সারা জীবন টাকা বানানোর চেষ্টা করে, কিন্তু ধনী মানুষ টাকা দিয়ে টাকা বানায়। পার্থক্যটা কোথায় জানেন? আজকে সেই গোপন ফর্মুলাই আপনাকে বলবো, যা মিলিয়নিয়াররা কাউকে বলে না। ভাই ও বোনেরা, একটু মন দিয়ে শুনুন। আজ আমি এমন এক কথাই বলবো, যেটা বুঝে গেলে আপনার টাকাই আপনার হয়ে কাজ করবে। মানুষের টাকা নেই বলে গরিব না, টাকা ব্যবহার করতে জানে না বলেই গরিব থাকে। আজ শিখবেন টাকার ব্যবহার। শুরু করি। Part one, money is a worker, not just cash. ভাই, টাকার একটা কাজ আছে, আপনার জন্য আরও টাকা বানানো। কিন্তু বেশিরভাগ মানুষ টাকা পেলেই প্রথমে খরচ করে, আর যারা মিলিয়নিয়ার তারা প্রথমে ইনভেস্ট করে। মিলিয়নিয়াররা একটা কথা মানে, "Don't work for money, make money work for you." তারা টাকা রাখে না, তারা টাকা ঘোরায় এমন জায়গায় যেখানে টাকা বাড়ে। Part two, millionaires use stock business and assets. এখন আসল কথায় আসি। যারা টাকা দিয়ে টাকা বাড়ায়, তারা সাধারণত তিনটে জিনিস করে। One, stock business, trading, investment. এটা বুঝুন, মিলিয়নিয়াররা বাজারে সবজি বিক্রি করে না, তারা বাজার কিনে ফেলে। মানে কি? তাদের টাকা যায় স্টকে, শেয়ার, মিউচুয়াল ফান্ড, ইটিএফ, বড় কোম্পানির পার্টনারশিপে। একটা কোম্পানি বড় হলে তাদের টাকাও বড় হয়। একটা স্টক দশ টাকা থেকে পঞ্চাশ টাকা হলে তারা পাঁচ গুণে টাকা বাড়ায়। অনেকে বলে স্টক রিস্ক, মিলিয়নিয়াররা বলে রিস্ক না নিলে জীবনই risk. Two, they invest in high demand stock business. এটা খুব গুরুত্বপূর্ণ। মিলিয়নিয়াররা কোনোদিন লেবু, ডিম, পাতারের দিকে টাকা দেয় না, কারণ এগুলো চিরদিনের দরকার, কিন্তু লাভ ছোট। তারা যে স্টক বিজনেসে যায়, সেখানে ডিমান্ড বড়, প্রফিট মার্জিন বড়, গ্রোথ বড়। উদাহরণ, সম্পদ স্টকিং, ইস্পাত, সিমেন্ট, চালানমাল, হোলসেল স্টক, বড় কোম্পানির share, technology company, hotel, plaza, building প্রজেক্টের ছোট শেয়ার। তারা স্টক করে যেটা টুমরোর ডিমান্ড বেশি। Three, they use relationships. এটাই মিলিয়নিয়ারের আসল শক্তি। তাদের কাছে টাকার থেকেও বড় জিনিস হলো নেটওয়ার্ক। যাদের সাথে সম্পর্ক আছে, তারা গোপন প্রজেক্ট, নতুন ব্যবসা, বড় কোম্পানির সুযোগ এসব আগে পায়। আপনি আজ এক লাখ রাখলে কিছু হবে না, কিন্তু যদি আপনার নেটওয়ার্ক থাকে, আপনি এক লাখ থেকে দশ লাখের প্রজেক্টে ঢুকতে পারবেন। মিলিয়নিয়াররা টাকা রাখে যেখানে সম্পর্ক আছে, কারণ সম্পর্ক টাকা বানায়। Part four, the formula, money into time into right place. মিলিয়নিয়াররা একটা সিস্টেম অনুসরণ করে। এক, টাকাকে কাজের জায়গায় রাখো, স্টক, বিজনেস, ইনভেস্টমেন্ট। দুই, তাকে সময় দাও।
তিন, তাকে বড় জায়গায় লাগাও। এই তিনটে করলেই টাকা আপনাকে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম দেবে। Part five, how you can start even with small amount. অনেকে ভাবে, আমার তো লাখ টাকা নাই। ভাই, সব মিলিয়নিয়ারই একসময় ছোট থেকেই শুরু করেছে। শুরু করতে পারেন ছোট শেয়ার, ছোট হোলসেল স্টক, গুদামে মাল ধরে রাখা, অফ সিজনে কম দামে স্টক নিয়ে সিজনে বিক্রি, জমি বা প্লটের ছোট ইনভেস্ট, বন্ধু পরিবার নিয়ে ছোট ইনভেস্ট গ্রুপ। ধরেন আপনি চিনি সিজনের বাইরে স্টক করলেন পঞ্চাশ টাকা কেজি, সিজনে তা হলো আশি টাকা। আপনি শুধু স্টক করে তিরিশ টাকা লাভ করলেন। এটাই millionaire mindset. যা সবাই কেনে তা আপনি আগে স্টক করেন। পার্ট ফাইভ, ফাইনাল মেসেজ। ভাই বোনেরা, যে কথা বললাম, একটাই কথা মনে রাখবেন, গরিব মানুষের টাকা থাকে রাখার জন্য, ধনী মানুষের টাকা থাকে বাড়ানোর জন্য। আপনি যেদিন টাকাকে খাটানো শুরু করবেন, সেদিন থেকে টাকা আপনাকে চিনবে। শেষ কথা, আর্ন, সেভ, ইনভেস্ট, গ্রো। যদি এই চক্রটা অনুসরণ করেন, একদিন আপনার নামও কেউ বলবে, ও নিজের টাকা দিয়ে টাকা বানায়। দেখলেন তো ভাই বোনেরা, টাকা কীভাবে কাজে লাগে? জীবন বদলাতে চাইলে জ্ঞানই আপনার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন আর জীবন বদলানোর পথে আমার সাথেই থাকুন। ভাই বোনেরা, ভিডিওটা যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এমন আরও ভিডিও চান, কমেন্টে একটা আগুন দিয়ে জানিয়ে দিন। আপনার একটা কমেন্টই আমাকে পরের ভিডিও বানাতে শক্তি দেয়।